এখন আপনাদের সামনে সালাম বিনিময় করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরীর সাবেক সভাপতি, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, জননন্দিত নেতা
ইমরান ভাই কি হইল?
স্টিল ছবি নেন কেন ভাই?
জনাব মাওলানা আজিজুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন? এটা আল্লাহ রসুলের দেয়া একটি শিক্ষা যে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। মুমিনগণ, মুসলমানরা যারা যে অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন, সকল অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের চাইতেও অনেক কষ্ট দুর্ভোগ আমাদের ফিলিস্তিনবাসী আরো অন্যান্য জায়গায় ঘটনা ঘটছে। তার থেকেও তো আল্লাহ সুস্থ রেখেছেন, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের মধ্যে যে প্রাকৃতিক দুর্যোগ, অতি বর্ষণের ফলে এই এলাকার মানুষের যে দুর্ভোগ হচ্ছে, সেটি আমরা জেনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা নীরবে থাকতে পারি না, ঘুমিয়ে থাকতে পারি না। আপনাদের এই জনদুর্ভোগের কথা আমরা জেনেছি এবং সাতক্ষীরা যেহেতু জামাত ইসলামীকে নিয়ে আপনারা আমাদের ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসায় আমরা এলাকার মানুষ একটি দিনী আন্দোলন গড়ে উঠছে। গোটা দুনিয়া সেটি জানে যে সাতক্ষীরা মানে জামাত ইসলামী।
ঠিক।
সেই জায়গা থেকে আপনাদেরকে আমরাও ভুলে যাইনি। যে কোনো সুবিধা অসুবিধা নিয়ে আমাদের দলীয়ভাবে যতটুকু সামর্থ্য আছে, পাশাপাশি এখন রাষ্ট্রীয়ভাবে যেটুকু কথা বলার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, সেই জায়গাটুকু আমরা ব্যবহার করার জন্য সদা সর্বদা সচেষ্ট আছি। এবং সেই চেষ্টা থেকে তিন চার দিন যাবৎ যে অতি বর্ষণ, যার ফলে এই এলাকার মানুষ আপনারা বাড়িঘর অনেকেই প্লাবিত দুর্দশার মধ্যে আছেন। এটি জেনেই আমাদের নলেজে আসলে সম্মানিত জেলা আমির সাহেব তিনি ডিসি মহোদয়কে বলেছেন, কার্যকর উদ্যোগ নেওয়া হয়েছে। এক্সেন মহোদয় এসেছিলেন, আমরা আসতে গিয়ে ওনার সাথে কথা বললাম যে আমরা যাচ্ছি। উনি বললেন যে সকালে আমি গিয়েছিলাম, এখন আর আমরা আসতে পারছি না, আপনারা যাচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা ওনাদেরকে ধন্যবাদ দিয়েছি। যারা এলাকাবাসী এই বেড়িবাঁধটি কেটে দেওয়ার জন্য সহযোগিতা করেছেন, জনদুর্ভোগ থেকে লাঘবের জন্য আপনারা কষ্টের মধ্যে আছেন। আমরা তবু সাদা কাপড় পরে শুকনা কাপড়ে আছি, কিন্তু আপনাদের দিকে তাকালে আসলেও বোঝা যাচ্ছে কতখানি কষ্টের মধ্যে আপনারা আছেন পরিবার পরিজন নিয়ে। তা আমরা আপনাদের এই দুর্ভোগ দুর্যোগের যে কষ্টের মধ্যে আছেন তার জন্য আমরা সমবেদনা জানাই। আমাদের সংগঠনের নেতৃবৃন্দ এখানে আমাদের অধ্যক্ষ সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, আরো অনেক নেতৃবৃন্দ এসেছিলেন, তারাও আপনাদের সাথে সহযোগিতা দিচ্ছেন। যে কোনো সুবিধা অসুবিধা আমরা জানলে ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে সেটি সমাধানের জন্য সর্বোত্তম চেষ্টা করা হবে। প্রশাসনও যে আমাদের ডাকে সাড়া দিয়ে ডিসি মহোদয় তিনি তার কর্তৃপক্ষকে পাঠিয়ে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেন, সেজন্য আমরাও ডিসি সাহেব এবং তার প্রশাসনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি জনবান্ধব এরকম প্রশাসন, রাজনৈতিক নেতৃত্ব যদি আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় আসতে পারে, নিশ্চয়ই এ এলাকার মানুষ, দেশবাসী আমরা সকলেই শান্তি স্বস্তিতে থাকতে পারব।
তা না হলে বিগত দিনের দুর্বৃত্তায়ন এবং যেভাবে মানুষের দুর্ভোগ রাষ্ট্র সরকারের পক্ষ থেকে পরিচালনা করা হয়েছিল, আগামী দিনের সেই অবস্থা যদি তৈরি হয় তাহলে আমরা আর এক মহাদুর্যোগে পড়ে যাব। আসুন তার থেকে আমরা সকলেই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সেই সকল অপকর্ম, জনগণের দুর্ভোগ কমানোর জন্যে আমরা যেন তার থেকে দেশবাসী ঐক্যবদ্ধ হবে একটি জনবান্ধব রাষ্ট্র, মানবিক রাষ্ট্র, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই মিলে এক কাতারে দাঁড়িয়ে এই দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি, দেশের জনগণকে ভালোবাসি। প্রত্যেকের দায়িত্ব পালন করলে দুনিয়া এবং পরকাল দুটি আমাদের জন্য কল্যাণকর হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।